Cotton Kids S S L. এসো বন্ধুরা, আজকে আমরা বাংলা বর্ণমালা শিখি।
ক ক কতে কাঁঠাল, কতে কাঁঠাল। খ খ খতে খেকশিয়াল, খতে খেকশিয়াল। ঘ ঘ গতে গন্ডার, গতে গন্ডার। ঘ ঘ ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি। উ উ উতে রং, উতে রং। চ চ চতে চশমা, চতে চশমা। ছ ছ ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ বর্গীয় জ বর্গীয় জতে জবা, বর্গীয় জতে জবা। ঝ ঝ ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয় ইয় ইয়তে মিউ, ইয়তে মিউ। ট ট টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ ঠ ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি। ঢ ঢ ঢতে ডাব। ডতে ডাব। ঢ ঢ ঢতে ডাক। ঢতে ডাক। মূর্ধন্য মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্যতে হরিণ। ত ত ততে তরমুজ। ততে তরমুজ। থ থ থতে থালা। থতে থালা। দ দ দতে দোলনা। দতে দোলনা। ধ ধ ধতে ধান। ধতে ধান। দন্তন্য দন্তন্য দন্তন্যতে নারকেল। দন্তন্যতে নারকেল। প প পতে পদ্ম। পতে পদ্ম। ফ ফ ফতে ফুলকপি। ফতে ফুলকপি। ব ব বতে বেগুন। বতে বেগুন। ভ ভ ভতে ভাল্লুক। ভতে ভাল্লুক। ম ম মতে মাকড়সা, মতে মাকড়সা। অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, অন্তস্থ জতে যাতা। ভয়ে বিন্দু র, ভয়ে বিন্দু র, ভয়ে বিন্দু রতে রাজা, ভয়ে বিন্দু রতে রাজা। ল, ল, লতে লাটিম, লতে লাটিম। তালব্যশ, তালব্যশ, তালব্যশতে শশা, তালব্যশতে শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস্য, দন্তস্য, দন্তস্যতে সাপ, দন্তস্যতে সাপ। হ, হ, হতে হাতুড়ি, হতে হাতুড়ি। ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু রতে কড়াই, ঢয়ে বিন্দু রতে কড়াই। ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু রতে আষাঢ়, ঢয়ে বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য।
অনুস্বার, অনুস্বার। অনুস্বারেতে চিংড়ি, অনুস্বারেতে চিংড়ি। বিসর্গ, বিসর্গ। বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।